So hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমার একটা ফটোশ্যুট হবে, কি সাজবো জানো? ব্রাইডাল, তাই তো? ব্রাইডাল ফটোশ্যুট হবে, বউ সাজাবে, তো ওটার জন্যই আজকে আর কি সাজবো। তো তোমরা হচ্ছে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, আর আমার লুকটা দেখবে কেমন হবে, আর আমাকে যে সাজাচ্ছে তাকেও তোমাদেরকে দেখাচ্ছি। চলো। তো এই হচ্ছে মামি, আমাদের পাড়াতেই বাড়ি। মামি হচ্ছে ব্রাইডাল শিখেছে, তো আমাকে মডেল হিসাবে সাজাবে। আর মামি অনেকদিন ধরেই বলছিল যে আমাকে সাজাবে। আর হচ্ছে আমার নাম যেমন পায়েল, এই মামির নামও পায়েল। মামি ভীষণ লজ্জা পায় আর কি ভিডিওতে আসতে। তো চলো আমি রেডি হতে থাকি, সেজে নিই তারপর।
তো ফাইনালি সাজতে বসে গেছি, আর মামি আমাকে ফার্স্ট টাইম সাজাচ্ছে। মামি অনেক মানুষকে সাজিয়েছে, বাট আমাকে ফার্স্ট টাইম সাজিয়েছে। মানে আমাকে অনেক দিন ধরেই বলছিল মামি যে তোকে একদিন সাজাবো সাজাবো, তুই কবে ফিরে আসিস? আর আমি ফ্রি হতেও পারিনি, আর আমার শরীর খারাপের জন্য আমি সেরকমভাবে ফ্রি হতে পারিনি। আর শ্যুট ফুট তো থাকে, তোমরা ভালো করেও জানো যে আমার নিজেরও শ্যুট থাকে, আবার হচ্ছে লোকের চ্যানেলেও তো জানোই তো ইউটিউব মিউজিক অ্যালবাম করি, তো সেখানেও শ্যুট থাকে, তো এত সময় বের করতে পারিনি। আর শরীর খারাপের জন্য আর একটু সময় বেশি বের করতে পারিনি। তো যাই হোক, ফাইনালি তো মামির একটু আর্জেন্ট ছিল যে আমাকে সাজাবে সাজাবে, তো তারপরে সেদিনকা হচ্ছে চলে গেলাম। তো বললাম যে ঠিক আছে কালকেই করব। তো দেন আমি হচ্ছে বসে পড়লাম, মামিকে বললাম যে চলো তাহলে কেমন লুক করবে। তো মামি বললো একটুখানি ব্রাইডাল লুক, তোমার হচ্ছে বউ সাজাবে। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমার একটা ভিডিও করতে হবে। তো ভাবলাম যে আমি একটা র্যাপ সং করে নেব। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে করো, আমার ফটোশ্যুটও হয়ে যাবে, আমার র্যাপ সংও হয়ে যাবে, সবই হয়ে যাবে। তো আমি একটা র্যাপ সং করেছি, সেটা হচ্ছে অজয় নামে। তো তোমরা অজয়, আমি প্রথমে ভেবেছিলাম অজয় নামে ভূতের র্যাপ সংটা করবো, বাট না, তারপর ভাবলাম যেহেতু আমি ব্রাইড সাজছি, তো তাহলে একটু অজয় নামে এই ব্রাইডের এই ভিডিওটা করা যাক, তাই না বলো বন্ধুরা? তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, মানে এমনকি আমাকে পাশাপাশি লোকজন ডেকেও বলেছে যে পায়েল অজয় নামে কবে বেরোচ্ছে, অজয় নামে কবে বের হচ্ছে, সেটার অনেকেই ওয়েটে আছে যে কবে অজয় নামে বেরোবে। So finally Ajay rap song release হচ্ছে।
তো এই যে জুয়েলারি এখন পরানো হচ্ছে আমাকে। আমার অলমোস্ট মেকআপ তো ডান, তাই না? মেকআপ ডান, এখনও হেয়ার বাকি রয়েছে, এখনও বাকি রয়েছে, পুরোপুরি কমপ্লিট এখনও হয়নি। তো দেখো ফাইনাল লুক তোমাদেরকে আমি শেয়ার করছি, ঠিক আছে?
তো যাই হোক বন্ধুরা, অজয় র্যাপ সং কিন্তু রিলিজ হয়ে গেছে। তোমরা কিন্তু এক্ষুনি it's Bong Payel পেজে গিয়ে তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। আর ইউটিউবেও আছে it's Bong Payel, তোমরা ইটস বং ইউটিউবটা আর কি নতুন খুলেছি, আর পেজটা তো অনেকদিন ধরেই চালাচ্ছি। তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ভালোবাসা দিয়েছো, প্লিজ আমাকে এই ভিডিওটাতেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর আমাকে কেমন লাগছে বলবে, আমাকে তো মনে হচ্ছে আমাকে খুব ভালোই লাগছে।
তো বন্ধুরা এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো তোমরা কমেন্ট করে জানাও যে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? পুরো লুকটা দেখো।
ভালো লাগছে তো আমাকে কমেন্ট করে জানিও। সো এখন আমি একটা এই লুকে একটা ফটোশ্যুট করবো, একটা র্যাপ সং করবো। তো তোমরা হচ্ছে ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, অনেক ধামাকা আছে। এখন একটা লোকেশনে যেতে হবে, আর 4টের বেশি বেজে গেছে, কারণ তাড়াতাড়ি করে যদি না যাই তাহলে কিন্তু আমার ভিডিও হবে না, ফটো হবে না, কিচ্ছু হবে না। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে যাওয়া যাক। সো বন্ধুরা, আমি তো নিজের এলাকায় সেজেছি, এর জন্য আমার লজ্জা লাগছে, যার জন্য আমি এখন ওড়নাটা গায়ে দেবো। গায়ে বলতে কি মুখটা আর কি ঢাকবো যাতে লোকে না চিনতে পারে, বুঝতে পারছো? লজ্জা করে না বলো, আমার কি বিয়ে টিয়ে হয়েছে? লোকে তো সত্যি সত্যি ভাবে যে মনে হয় বিয়ে হয়েছে। ওই যে লোক যাচ্ছে, লোকজন গেলে ঢেকে দিচ্ছি মুখ। তো চলো লাস্ট অব্দি দেখো, আমরা একটু লোকেশনে যাই। লোকেশনে যাবো বলেই আমি ওড়নাটা দিয়ে চলো এবার কাট। সো হচ্ছে আমরা এখন যাচ্ছি লোকেশনে, সবাই আমাকে দেখছে, আর এতক্ষণ ওড়না গায়ে রাখা যাচ্ছে না কারণ গরম লাগছে তো প্রচণ্ড, তার জন্য হচ্ছে লোকেশনে আর কি এখন যাচ্ছি। গিয়ে এই যে মামি, মামি হাই বলো, হাই।
হাই, এই যে হাই, কথা বলছি দেখছিস না?
আর এই যে সৌরভ, আর নিজের এলাকা তো, এলাকাটা পার হয়ে গেছি, ওড়নাটা সরিয়েও দিয়েছি, বুঝলে?
মা কি বলো তো, মা বলছে কি বাবা, আমার মাকে তো
তো বন্ধুরা আমাদের অলমোস্ট ফটোশ্যুট, ভিডিও শ্যুট, তারপরে তোমার হলো কি গোলাপ পড়ে গেছে, আর রিলসও অলমোস্ট হয়ে গেছে, দুটো রিলস বানিয়েছি, তো দেখি আর করতে পারি কিনা। সো প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, আর দেখো মুখের অবস্থা। এই যে মামি, মামিও আমার জন্য ওয়েট করছে, আর এই যে আমার দাদা ভাই সৌরভ হ্যান্ডশেক, এ আমার ফটোশ্যুট ভিডিও শ্যুট সব করে দেয়। গাইস পুরো কি বলো ওটাকে, যাই হোক যেটাই হোক তোমরা বুঝে গেছো তাই তো? তো র্যাপ সং আসছে, তোমরা কিন্তু র্যাপ সংটা আপলোড হয়ে গেছে ইটস বং পায়েলে, তোমরা কিন্তু ঝটপট দেখে নিও। আর হ্যাঁ আরেকটা কথা, এই যে মামি সাজিয়েছে, যদি কারোর মানে মামির এই লুক মানে আমার যে সাজিয়েছে তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের নম্বরটা দিয়ে দেবো। অনেক কম টাকায় মামি সাজিয়ে দেয়, তাই তো? মামি একটু বলো কিছু।
কিছু না, তুই বলে দে।
মামি ভীষণ লজ্জা পায়, ভীষণ। তো যাই হোক, মানে অনেক তোমাদের অল্প খরচে আর কি তোমরা খুব সুন্দর সুন্দর লুকে আর কি সাজতে পারবে। আর হচ্ছে তোমাদের যদি মনে হয় যে তোমরা মামিকে দিয়ে সাজাবে, আমার বাড়ির সামনেই বাড়ি, ঠিক আছে, কালীনারায়ণপুর রানাঘাট এই এলাকায়। তো আশেপাশে যদি কেউ থাকো, তোমরা যদি সাজতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো। সো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, এখন মেকআপটা তুলবো। বেশিক্ষণ রেখে কি হবে, ফটোশ্যুট ভিডিও শ্যুট সব শ্যুটই তো হয়ে গেল, তাই তো? তো তোমরা কেমন লাগছে, সরি আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমি আসছে, ওকে।
কমেন্ট করে জানাবে অবশ্যই। আর হচ্ছে ইটস বং পায়েলে আমার র্যাপ ভিডিওটা বেরিয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে আসবে। আর আমার মামি সাজিয়েছে, কেমন সাজিয়েছে কমেন্ট করে বলবে, খুব তাড়াতাড়ি সাজিয়েছে। আর কি বলবো, আর হ্যাঁ, শাখা পলা পরে আছি বলে আমাকে আবার ভেবো না যে আমার বিয়ে হয়ে গেছে, আমি এটা শ্যুট করেছি, ঠিক আছে? তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব। আর আমার ইউটিউবে ইটস বং পায়েল বলে দুটো চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।